মহান মে দিবস উপলক্ষে বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এক শ্রমিক সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশে অংশ নিতে এরই মধ্যে রাজধানী ও এর আশেপাশের জেলাগুলো থেকে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল করে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে শুরু করেছেন। বিকেলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমাবেশে সমাপনী বক্তব্য রাখবেন। তার বক্তব্যে দেশের চলমান বিভিন্ন বিষয়সহ সরকারের নানা কর্মকাণ্ড নিয়ে দলের অবস্থান তুলে ধরবেন বলে জানা গেছে। মে দিবস উপলক্ষে দীর্ঘদিন পর উন্মুক্ত স্থানে সমাবেশ করার অনুমতি পেল বিএনপি। সমাবেশের সমন্বয়ক বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমান বলেন, শ্রমিক জনতার এই সমাবেশ নেতাকর্মীদের নতুন করে উজ্জীবিত করবে।
দেশে গণতান্ত্রিক পরিবেশ নেই, কাজেই শ্রমজীবী মানুষ তার শ্রমের যে অধিকার, তার রুটি রুজির যে অধিকার, সে অধিকার তখনই জোরদার করতে পারবে আন্দোলন যখন গণতান্ত্রিক পরিবেশ হবে।